ওপার বাংলার মাটিতে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হচ্ছে, আর এখানে মালদায় তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে দিচ্ছে। এই অবস্থায় আমরা পৌঁছে দিয়েছি। মুর্শিদাবাদে দাঁড়িয়ে একজন 40 বছর বয়স্ক হিন্দু বিবাহিত নারী, তিনি বিএসএফ পুলিশ অফিসারকে বলছেন, গুলি চালান, আমার বুক ঝাঁঝরা করে দিন, আমি আপনার হাতে মরতে চাই, কিন্তু অন্যের হাতে শরীরকে অপবিত্র হতে দেব না। আপনারা দেখলেন বাংলাদেশে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে দীপু দাসকে। কে দীপু দাস? কি তার অপরাধ? তদন্তের পরেও কোনো অপরাধ তার বিরুদ্ধে প্রমাণ করা যায়নি, কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই। একজন মানুষের উপরে লিঞ্চিং হলো, তারপরে তাকে জীবন্ত যখন পোড়ানো হচ্ছে তার ভিডিও করে কিছু মানুষ উল্লাস করছেন। এটা কোন জগৎ, এটা কোন পৃথিবী? আজকে ওখানে দীপু দাস জীবন্ত পুড়ছে, আর পশ্চিমবঙ্গের সীমান্তের কিছু কিছু জায়গায় সেটাকে সেলিব্রেট করা হচ্ছে। চন্দন দাস, হরগোবিন্দ দাস মুর্শিদাবাদের বাবা ছেলে। অপরাধ কি? অপরাধ তারা হারমাদ নয়, তারা যোদ্ধার নয়, তারা জমিদার নয়, ধর্ষক নয়, ব্যাংক ডাকাত নয়। তাদের অপরাধ একটাই, তারা দেবী প্রতিমা তৈরি করে, মাটির প্রতিমা। আজকে বেছে বেছে তাদের কুপিয়ে খুন করে দেওয়া হলো। আপনারা এই পশ্চিমবঙ্গের অধিবাসী, হাওড়ার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, মুর্শিদাবাদকে বাঁচাবেন কিনা, মালদাকে বাঁচাবেন কিনা, দিনাজপুরকে বাঁচাবেন কিনা, নদিয়াকে বাঁচাবেন কিনা। আমাদের এই হাওড়ার বাগনানে, জগৎবল্লভপুর, ডোমজুড়, উলুবেড়িয়ার একাংশ সরস্বতী পূজা করতে বাধা দেওয়া হচ্ছে। আজকে নদিয়া জেলায় বিভিন্ন স্কুলের সামনে পোস্টার পড়ছে, সরস্বতী পুজোর দিন মূর্তি পুজো বন্ধ করো। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী গ্রামে গিয়ে বলা হচ্ছে, প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবা না, মরা পোড়াতে পারবা কিন্তু হরিবোল দিতে পারবা না। যা বাংলাদেশে হচ্ছে হিন্দুদের সঙ্গে, একই ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে। এর বিরুদ্ধে প্রতিবাদ করে মানুষকে আজকে রাস্তায় নামিয়ে আনতে হবে। এই পশ্চিমবঙ্গ, এই যে যারা আমরা অধিবাসী, এখানে বসে যারা আমরা নিজেদের ভারতীয় বলে পরিচয় দিচ্ছি, এর অবদান কার? এর অবদান শুধু একা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নয়, এই অবদান ছিল একসঙ্গে সেই সময়কার কংগ্রেসের যারা নির্বাচিত প্রতিনিধি ছিলেন, বিধায়ক ছিলেন আঞ্চলিক আইনসভায়, তারাও কিন্তু এগিয়ে এসেছিলেন এই আন্দোলনের মধ্যে। আন্দোলন তৈরি হয়েছিল এপ্রিল মাসে। এন চ্যাটার্জি বলে একজন রিটায়ার্ড মিলিটারি অফিসার, তিনি বললেন হিন্দু বাঙালিদের জন্য একটা সেপারেট হোমল্যান্ডের প্রয়োজন আছে। সই সংগ্রহ করতে নামলেন, ধীরে ধীরে জনমত তার পাশে সংগঠিত হলো। তারকেশ্বরে জনসভা, তারকেশ্বরে হিন্দু মহাসভার অধিবেশন বসলো। 1.5 ঘন্টা ধরে বক্তৃতা করলেন এনসি চ্যাটার্জি, সোমনাথ চ্যাটার্জির পিতা। 1.5 ঘন্টা ধরে বসলে বোঝালেন যে বাঙালি হিন্দু তো কালক্রমে বিলুপ্ত হয়ে যাবে, যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে, তাই বাঙালি হিন্দুর জন্য সেপারেট হোমল্যান্ড চাই। পরের দিন বক্তৃতা করলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদ মুখার্জির বক্তৃতার পরে হিন্দু মহাসভা সিদ্ধান্ত নিল যে তারা এই মতের পক্ষ থাকবেন। মিছিল বেরোলো কলকাতার বিভিন্ন রাস্তায়। 1947 সালের 20শে জুন আইনসভায় প্রস্তাব এলো। আইনসভায় প্রস্তাব আসাতে তখন বামপন্থীরা ছিলেন এই অবস্থানের বিরোধী। এমনকি কংগ্রেসের সভাপতি কিরণ শঙ্কর রায়, নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা শরৎচন্দ্র বসু, তারাও বলেছিলেন যে ইন্ডিপেন্ডেন্ট সভরেন বেঙ্গল চাই, স্বাধীন সার্বভৌম একটা বাংলা চাই, যে বাংলা ভারতবর্ষের মধ্যে থাকবে না, যে বাংলা স্বাধীন থাকবে। পরবর্তীকালে এটা চক্রান্ত বুঝে কংগ্রেস সেখান থেকে ফিরে আসে। কিন্তু শরৎ বোসের কথা না শুনে, কিরণ শঙ্কর রায়ের নির্দেশ না মেনে শ্যামাপ্রসাদের আন্দোলনে সাড়া দিয়েছিলেন কংগ্রেসের তৎকালীন নেতা মেঘনাদ শাহ, ভাষাতত্ত্ববিদ সুনীতি চট্টোপাধ্যায়, স্যার যদুনাথ সরকার, সুনীতি কুমার চ্যাটার্জি, রমেশচন্দ্র মজুমদার, তারা বেরিয়ে এসেছিলেন রাস্তায়, নেমেছিলেন নদিয়ার রানী জ্যোতির্ময়ী। কংগ্রেসের সমস্ত যারা হিন্দু বিধায়ক ছিলেন তারা ভোট দিয়েছিলেন প্রস্তাবের পক্ষে। প্রথমে বিরোধিতা করে পরে ভোট দিয়েছিলেন কমরেড জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণ। ভিতরে গিয়ে চুপি চুপি ভোট দিয়ে এলেন, আর বাইরে বেরিয়েছে মিছিল করে স্লোগান তুললেন, বাংলা ভাগ করলো কে, শ্যামাপ্রসাদ আবার কে। এভাবেই চালিয়ে গেছে বামপন্থীরা, এটাই এদের চরিত্র। কিন্তু যাই হোক, তাদের জন্য আজকে তাদেরও প্রণাম জানাই। তাদের ভোটে জয়ী হয়ে আজকে আমরা এই বাংলাটা তৈরি করেছিলাম। কিন্তু এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মঞ্চে দাঁড়িয়ে বলছেন, আমাদের মঞ্চ মানে আমাদেরই মঞ্চ, ঈদ উল ফিতরের মঞ্চ, ওখানে দাঁড়িয়ে বলছেন BJP is practising dharma, Hindu is a gandha dharma. মানে আমরা যে হিন্দুর কথা বলছি, আমরা জয় শ্রীরাম বলছি, আমরা দুর্গাপুজো করছি, আমরা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিচ্ছি, আমরা মা কালীর নামে বলি দিয়ে পাঁঠার মাংস খাচ্ছি, এগুলো নাকি সব গান্ধা ধর্মের কাজ। উনি বলছেন, আমরা বলিনি, কারণ উনিও দেবদেবীর ওপর একটু ক্ষেপে আছেন। আজ কালীঘাটের মা কালী ওনার ফাইল নেননি। মা কালী বলেছে আমি আর পারছি না, আমি 14 বছর ধরে তোকে টেনেছি, আমি আর কত টানবো, আমার পক্ষে আর সম্ভব নয়। আজকে পয়লা বৈশাখে যিনি পুজো না দিলে কোনোদিন ওখানে পুজো পর্যন্ত শুরু হয় না, সেই কালীঘাটের মা কালী বলছে আমার কাছে ফাইল নেওয়া সম্ভব নয়, don't disturb me for the silly matters, আমি আর পারছি না, আমি কত সমস্যা নেব হাতে, আমার পক্ষে সম্ভব নয়। এবার চলে গেলেন জগন্নাথ ধামে। জগন্নাথ ধামে গিয়ে কি একটা গন্ডগোল হলো জানি না, জগন্নাথ দেবকে বললেন তোমাকে আসতে হবে দীঘার পাড়ে। জগন্নাথ বললেন আমার সামনেও তো সমুদ্র আছে, আমি আবার সমুদ্রের পাশে যাব কেন? আর এই সমুদ্রের তো ঢেউ বেশি, তোমার সমুদ্র তো শান্ত। উনি বললেন না, এই ঢেউয়ের আওয়াজে আপনার বিরক্ত হচ্ছে, দীর্ঘদিন ধরে আপনার ঘুমের অসুবিধা হচ্ছে, আমি আপনাকে দীঘায় নিয়ে যাব, মাঝে মধ্যে ওখানে ঝড় এলে আমি সামলে দিতে পারবো, কিন্তু ওই সমুদ্র শান্ত সমুদ্র, আপনি শান্তিতে থাকবেন। জগন্নাথ দেব দেখলেন এর সঙ্গে পারা অসম্ভব ব্যাপার, কারণ ইনি তো ঝড়ের গতিমুখ বদলে দিতে পারে। মনে রাখবেন, একবার আমাদের এখানে প্রবল ঝঞ্ঝা আসার কথা ছিল, মুখ্যমন্ত্রী ছিলেন খড়গপুরে, তিনি বললেন সারা রাত কি খড়গপুরে এমনি বসেছিলাম নাকি, আমি ঝড়ের মুখ পর্যন্ত ঘুরিয়ে দিতে পেরেছি। অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু সব পারেন। আমাদের মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ দিতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের স্বপ্নের বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীর সামনে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় তৈরি করে দিতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রী গীত বিতানের সামনে গীত বিতানের সামনে কবিতা বিতান দাঁড় করিয়ে দিতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রী গীতাঞ্জলির পরিবর্তে কথাঞ্জলি নিয়ে আসতে পারেন। জগন্নাথ দেব অনেকক্ষণ বিচার বিবেচনা করে দেখলেন এর সঙ্গে পারা যাবে না, ফলে আমি যাই। জগন্নাথ দেব শেষ পর্যন্ত এলেন, বললেন যে হ্যাঁ ঠিক আছে আমি যাচ্ছি। জগন্নাথ দেব হয়তো ভেবেছিলেন তিনি মনে যে এর বিসর্জন তো আমার উপস্থিতি দিয়ে হওয়া দরকার, ওই দীঘা তো আর অত্যন্ত পবিত্র জায়গা, কারণ ওখানে স্বাধীন তাম্রলিপ্ত সরকার তৈরি হয়েছিল, দেশপ্রাণ বীরেন শাসমলের জমি, মাতঙ্গিনীর জমি, বিদ্যাসাগরের জমি, ক্ষুদিরামের মাটি, ওখানে নয় বিসর্জনটা হোক। কিন্তু মুখ্যমন্ত্রী আবার জগন্নাথ দেবের উপর ভরসা রাখতে পারলেন না। তিনি আবার নিউ টাউনে চলে এলেন, ঘুরে ফিরে নিউ টাউন। বলেন আমি দুর্গা মন্দির তৈরি করব। দুর্গা মন্দিরের জন্য জেসিবি মেশিন এলো, মাটি কাটা শুরু হয়ে গেল। হঠাৎ হঠাৎ প্রগতিশীল কিছু মানুষজন তারা বললো এই জমি তো আমাদের জমি, আমরা মানে আমরা মুসলমান, আমাদের জমি, আমাদের জমির ওপরে কোনো দেবমূর্তি তৈরি হবে না। রাতারাতি সঙ্গে সঙ্গে বদল। মুখ্যমন্ত্রী কি করলেন? মুখ্যমন্ত্রী চলে গেলেন শিল্পের জন্য যে জমি অধিগ্রহীত ছিল সেখানে, সেখানে এখন তার দুর্গা মন্দির তৈরি হবে। নাম কিন্তু দুর্গা মন্দির নয়, যেমন জগন্নাথ ধাম আগে জগন্নাথ ধাম ছিল না। জগন্নাথ ওখানে এসে বললেন আরে ভাই তুই যা করলি করলি, শেষ পর্যন্ত আমার সঙ্গে বেইমানি, পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে তো যা করার করে দিয়েছো, শেষ পর্যন্ত আমাকে জগন্নাথ দেব কালচারাল সেন্টার বলে এখানে ডেকে নিয়ে এসে হঠাৎ হিটকোট টাকা খরচা করে জনগণের টাকায় মন্দির বানিয়ে হঠাৎ হিট কালচারাল সোসাইটি থেকে জগন্নাথ ধাম কি করে হয়ে গেল? এতদিন পর্যন্ত স্কুল শিক্ষকরা প্রতারিত ছিল, প্রাইমারি শিক্ষকরা প্রতারিত ছিল, কারণ তাদের মেধাকে প্রতারিত করে চাকরি বিক্রি করে দেওয়া হয়েছিল। প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতিকে আর তৃণমূল কংগ্রেসকে সমার্থক শব্দ বানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এবার তো জগন্নাথের সঙ্গে প্রতারণা, প্রতারণা করে এখানে ওখানে আবার গুঁতো, ধর্মনিরপেক্ষ মানুষের গুঁতোয় এখন শিল্পের জন্য যে জমি নেওয়া হয়েছে ওখানেও একটা কালচারাল হেরিটেজ সেন্টার তৈরি হবে, হয়ে যাওয়ার পরেই দেবী দুর্গার মূর্তি ওখানে প্রতিষ্ঠিত হবে। ওখানেও শেষ নয়, দেবী দুর্গার উপরেও ভরসা রাখতে পারছেন না। বলছেন মা দুর্গা তো ভেতরে ভেতরে ক্ষেপে আছে। ক্ষেপে থাকার কারণ কি? কারণ আমরা তো জানি দুর্গা পুজোকে বরণ করে মহিলা করবার পরে সিঁদুর লাগিয়ে তারপর প্রণাম করে মা দুর্গার বিসর্জন হয়। উনি বলছেন বরণের পরেই বিসর্জন নয়, বরণের পরেই আমাকে স্যালুট দিতে হবে, স্যালুট। দুর্গা স্যালুট দেবে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবেন, কার্নিভাল। বরং ভেতরে মা দুর্গার মনের মধ্যে কি ইচ্ছে আমার জানা নেই। সেজন্য উত্তরবঙ্গে আরেকটা জায়গায় যাচ্ছেন, বলছেন মহাকাল, মহাকালের মন্দির বানাবে। অর্থাৎ কোনো দেবতাকে ছাড়ছে না, প্রত্যেককে ধরে নিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ গণদেবতা, তারাও ঠিক করে নিয়েছে যে 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।